আসসালামু আলাইকুম, shahadot math study-র পক্ষ থেকে স্বাগতম। অবশেষে 2026 সালের শর্ট সিলেবাসটি প্রকাশিত হয়ে গেল। ইতিমধ্যে আমরা রসায়ন, পদার্থ, গণিত নিয়ে গণিতের শর্ট সাজেশন নিয়ে আলোচনা করছি। এখন আমরা উচ্চতর গণিতের শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করব। দেখি কোন বিভাগে কোন কোন অধ্যায় ধরা আছে, তো সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। দেখো, ক বিভাগ হচ্ছে আমাদের বীজগণিত। তো এই বীজগণিত থেকে আমাদের দ্বিতীয় অধ্যায় হচ্ছে বীজগাণিতিক রাশি, এই চ্যাপ্টারটি ধরা আছে। তারপরে অধ্যায় 7 অর্থাৎ অসীম ধারা, এই চ্যাপ্টারে ধরা আছে। এবং অধ্যায় 9 হচ্ছে সূচকীয় লগারিদমিক ফাংশন, এই চ্যাপ্টারে ধরা আছে। তারপরে হচ্ছে আমাদের অধ্যায় 10 অর্থাৎ দ্বিপদী বিস্তৃতি, এই অধ্যায়টি ধরা আছে। এবং আমাদের খ বিভাগে থাকে হচ্ছে জ্যামিতি ও ভেক্টর। এখান থেকে আমাদের ধরা আছে হচ্ছে 11 অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি এবং 12 অধ্যায় সমতলীয় ভেক্টর, এই দুই চ্যাপ্টার ধরা আছে। এবং গ বিভাগ থাকে হচ্ছে আমাদের ত্রিকোণমিতি ও সম্ভাবনা, আর এখান থেকে আমাদের ধরা হচ্ছে ত্রিকোণমিতি আর সম্ভাবনা। তো ত্রিকোণমিতি আমাদের সম্ভবত আংশিক ধরা আছে এবং কোনগুলো ধরা আছে, সে কোন টপিকসগুলো পড়তে হবে, এই সম্পর্কেও আমরা বিস্তারিত আলোচনা করব।